নওগাঁর মান্দায় উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনকে সামনে রেখে নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেছে উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সভাপতি পদপ্রার্থী আলহাজ মোখলেছুর রহমান মকে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, শনিবার বিকেলে উপজেলার ৯ নং তেঁতুলিয়া ইউনিয়নের বিভিন্ন নেতা কর্মী ও সমর্থকদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় সভাপতি পদপ্রার্থী আলহাজ মোখলেছুর রহমান মকে জানান, মান্দা উপজেলা বিএনপির ঘাঁটি। এই উপজেলাতে বিএনপি প্রেমী মানুষেরাই বেশি। তাই এই উপজেলাতে বিএনপিকে আরও শক্তিশালী করতে দলের মধ্যে সকল দ্বিধা বিভক্তি কাটিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার লক্ষ্য নিয়ে আগামীতে দলের সাংগঠনিক কাঠামো আরও মজবুত করতে সকল ভেদাভেদ ভুলে নেতাকর্মীদের এই সম্মেলন সফল করতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান।
কাছে এইটুকু চাই, আপনারা দোয়া করবেন। দীর্ঘদিন আপনাদের সঙ্গে পথ চলা, এই পথ চলার মাঝ থেকে আমরা দোয়া চাই আগামী দিনে যেন আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আবারও যেন আমরা আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবা করতে পারি, দলকে গতিশীল করতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাই।